Hello guys, this is Chinmoy আর আপনারা দেখছেন chinmoy vlogs। আজকে আমরা রয়েছি খুলনা কনভেনশন সেন্টারের fuchka উৎসবে। তো আজকে fuchka উৎসবটি স্টার্ট হচ্ছে এবং আজকে থেকে এটা চলবে সতেরো তারিখ পর্যন্ত। তো আপনারা সবাই এখানে আমন্ত্রিত। সো এখানে যে টোকেন ছিল, আমি যদি একটু টোকেনটা দেখাই, fuchka উৎসবের টোকেন, এই যে আমি টোকেনটাকে কিন্তু একটা টোকেন নিয়েছি। তো দেখা যাক যে আমি কতগুলো fuchka খেতে পারি। আর ভিতরে যে আজকে অনেক মজা হবে, কারণ আমরা আজকে fuchka চ্যালেঞ্জ করব এবং কি কি fuchka আছে সেগুলো রিভিউ করব। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে ভিতরে যেয়ে। তো এখন আমরা fuchka চ্যালেঞ্জ করব আর আমাদের চ্যালেঞ্জটা হবে যে এক মিনিট সময়ের ভিতরে আমরা কতগুলো fuchka শেষ করতে পারি। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা পনেরোটা fuchka নিয়েছিলাম, আমি আশা করতেছি পারবো। আর স্টপ ওয়াচও এখানে রেডি।
এক মিনিটের মধ্যে কে কয়টা fuchka খেয়ে পারি? মাত্র পনেরোটা fuchka আছে, দেখি চিন্ময়দা আপনি পারেন কিনা।
ওকে, তো এটা আমার চ্যানেলের প্রথম চ্যালেঞ্জ হতে চলেছে, আশা করি আপনারা খুবই উপভোগ করবেন। So now start. আপু টাইম স্টার্ট করেন এবং দেখান।
Okay start.
Okay গো।
স্টপ স্টপ, হবে না ওইটা। তো ফাইনালি জিতে গেছি আমি, because সে লাস্টে একটা
চিটিং করছি।
চিটিং করছে।
ওকে, সো আমি চেষ্টা করেছি যে এই ভিডিওটাকে আপনাদের জন্য উপভোগ্য করে তোলার জন্য। এটা শুধুমাত্র একটা ফেয়ারলি কম্পিটিশন ছিল, তেমন কিছু নয়। এতগুলো fuchka আসলে এক মিনিটের ভিতরে আমি আগে কখনো খাইনি এবং এরকম দুঃসাহসও আমি কখনো করিনি, আজকেই প্রথম। সো আশা করি আজকের ভিডিওটা আপনাদের খুব উপভোগ্য হয়েছে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন ভিডিও দিতে। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।